আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য শবে বেরাতের জন্য একটা বুটের হালুয়া রেসিপি নিয়ে আসি। প্রথমে দেখুন সারা রাত বুটটি ভিজায় রাখছি, তারপরে বুটটা ভালো মতন ধুইয়া সিদ্ধ কইরা আমি এখন ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেখুন বুটটি ভালো মতন ই করে নিমু, তো ব্লেন্ডার করে নিমু। তো বুটটি যখন ভালো করে ব্লেন্ডার হয়ে যাবে, আমি একবার করে একটু লাড়া দিয়া তো ভালো করে কিন্তু ব্লেন্ডার করবো। তো সবটি বুট ব্লেন্ডার কইরা সুন্দর মতন আমি কিন্তু আমার দেখুন বুটটি আমি লাইরা লাইরা বারবার ব্লেন্ডার করতেছি। তো বুটটি আমার সব ব্লেন্ডার হয়ে গেছে। তো আমি এখন প্রথম ফ্রাই প্যানের ভিতরে আধা কাপেরও কম হইব ঘি দিছি, দিয়ে কিন্তু আমি এখানে অর্ধেকটা বুট দিয়ে দিলাম। তো অর্ধেকটা বুট দিয়ে সুন্দর করে কাঁচাইয়া এখন আমি ভালো করে এই বুটটি সুন্দর মতন এই ঘিয়ের ভিতরে আমি বাজমু। তো আমি বুটটা ভালো মতন যাতে ভাজা হয়, চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু আমি বুটটারে বাজমু। তো এখানে দেখুন চুলাটা কিন্তু মিডিয়ামে রাইখা ঘিটা গরম হওয়ার পরে বুটটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি বুটটা সুন্দর মতন ভাইজা নেবো। যখন এটা একটা শুকনো শুকনো হয়ে আইব তখন আমি এটা বুটটারে উঠামু। তো আমি দেখুন চুলার আঁচটা মিডিয়ামে রাইখা ভালো করে কিন্তু বুটটা ভাজতাছি, যাতে ভালো মতন বুটটা সুন্দর মতো একটু ভাজা ভাজা হয় আর পানিটা শুকায় যায় আর কাঁচা গন্ধটা বুটের জায়গা। তো দেখুন এখন আমি অনেকখানি কিন্তু বুটের পানিটা শুকায় গেছে আর বুটটা দেখুন সুন্দর মতন কিন্তু একটু জর্জরা হয়ে আইতেছে। যখন বুটটা ভালো করে এরকম জর্জরা হয়ে গেছে তখন আমি দেখুন একটা এখানে কিন্তু 1.5 কেজির মতন গরুর দুধ দিছি, আর আমি এখানে পুরা 2 কাপের বেশি হইব গুঁড়া দুধ দিছি। দিয়ে কিন্তু দেখুন চিনি দিয়ে দিলাম স্বাদ মতন এখানে। আর এখন আমি ডালটি একসাথে মিলাইয়া দিয়ে দিলাম। তো আমি সবটি ডাল কিন্তু একসাথে দেখুন ভাইজা তারপরে দিয়ে দিলাম। আর আমি গুঁড়া দুধটাও দিছি, আর এখানে আমি চিনিটাও আন্দাজ করে দিয়ে দিব। দিয়ে কিন্তু একসাথে ভালো মতন এখন এই দলাটি বাইঙ্গা তারপরে কিন্তু আমি চুলার আঁচটা জ্বালাই দেবো। তো এখনও কিন্তু আমি চুলার আঁচটা জ্বালাই নেই, আমি আগে এটি বাইঙ্গা চিনিটা দিয়ে আন্দাজ মতন তারপরে করছি। আমার এখানে 1 কেজি চিনি দেওয়া হয়েছে। আমি 1 কেজি চিনি দিছি কারণ বুটের হালুয়া অনেকটি, এই জন্য। আর দিয়ে কিন্তু দেখুন ভালো মতন এখন আমি লাইরা যখন এটা সুন্দর মতন দলাটা ভাঙ্গা গেছে, আমি আরও এখানে আধা কাপের মতন চিনি দিয়া এখন চুলার আঁচ মিডিয়ামে রাইখা ভালো করে রান্না করবো। তো আমার এই বুটের ডালের হালুয়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো এখন দেখুন চুলার আঁচটা ইয়াতে রাইখা কিন্তু আমি সুন্দর মতন নিচে দা লাড়তাছি যাতে নিচে দা লাগিয়ে না যায়। তো এইভাবে লাইরা লাইরা তারপর কিন্তু রান্না করে। তো আমি কিন্তু এখানে বুটের হালুয়াতে কোনো এলাচি দারচিনি দিই নেই, আমাদের ঘরে কেউ খায় না, আপনারা খাইলে দিয়ে নিয়ে কোনো সমস্যা নেই। তো দেখুন আমাদের ঘরে শুধু ঘিয়ের গেরানটাই একটু পছন্দ করে, এই জন্য আমি খালি ঘি দিলাম। তো আমি আবার যখন হালুয়াটা অর্ধেক হয়ে গেছে তখন আবার দেখুন এখানে বেশি করে কতটা ঘি দিয়ে দিছি, দিয়ে ভালো করে আমার রান্নাটা।